চানাচুর খেতে কে না পছন্দ করে? আমরা সবাই কিন্তু চানাচুর খেতে অনেক পছন্দ করি। আর এই চানাচুরটা বানানো কিন্তু একেবারেই সহজ, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই চানাচুরটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। আর আজকে কিন্তু আমি প্রথমবারই চানাচুরটা বানিয়েছি আর ভাবলাম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর চানাচুরটা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। চানাচুর বানাতে কিন্তু বেসনটাই লাগে, বেসন দিলে কিন্তু ভালো হয়। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর 1/4 চা চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়ো আর 1 চা চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে একসাথে প্রথমে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপর নর্মাল জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এটাকে তোমরা ডো বলতে পারো, আবার একদম ঘন ব্যাটারও বলতে পারো। এটা কিন্তু শক্ত রাখা যাবে না, একদম শক্ত রাখলে কিন্তু হবে না, সামান্য একটু নরমে কিন্তু রাখতে হবে। আর খুব ভালোভাবে কিন্তু একটু সময় নিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। আর সবথেকে ভালো হয় বেসনটাকে যদি আগে চেলে নেওয়া যায়। চেষ্টা করবে বেসনটাকে আগে থেকে চেলে নেওয়ার, তাহলে দেখবে এটা মাখানোর সময় সময়টা একটু কম লাগবে। দেখতেই পাচ্ছ আমি একদম সফট করে কিন্তু মাখিয়ে নিলাম। এখন এখান থেকে কিছুটা ব্যাটার আমি অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিব। আর এই বাটির মধ্যে কিন্তু আমি সামান্য একটু জল দিয়ে দিব। জল দিয়ে এই ব্যাটারটাকে একটু পাতলা করে নিব, কারণ এখান থেকে আমি বুন্দিয়া ভাজবো। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে এখানেও, যেন কোনো লাঞ্চ না থাকে। এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। আর প্রথমে কিন্তু তেলটাকে একটু চেক করে নিচ্ছিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই কিন্তু বুন্দিয়াগুলো ছাড়তে হবে। আর আমার হাতের কাছে কিন্তু কোনো গোল চামচ ছিল না, মানে গোল যে ছিদ্রযুক্ত চামচটা থাকে সেটা কিন্তু আমার হাতের কাছে ছিল না, আমি গ্রেটারের সাহায্যে বানিয়ে নিচ্ছিলাম। তবে তোমাদের হাতের কাছে যদি চামচ থাকে অবশ্যই চামচে করে বানাবে, সেক্ষেত্রে কিন্তু বুন্দিয়াগুলোর সাইজ সুন্দর হবে। আর আমি গ্রেটারে করে দিচ্ছি, এক একটা বড় হচ্ছে আবার এক একটা কিন্তু ছোটও হচ্ছে। আসলে ব্যাটারটা তেলের মধ্যে যেভাবে পড়বে সেভাবেই কিন্তু হবে। খুব ভালোভাবে কিন্তু বুন্দিয়াগুলোকে ভেজে যখন খুব সুন্দর একটা কালার আসবে সে পর্যায়ে কিন্তু তুলে নিতে হবে তেল থেকে। আর এখানে বুন্দিয়া কিন্তু অনেকগুলো ভাজতে হয় না, বুন্দিয়া অল্প পরিমাণে ভাজলেই হবে। আর প্রথমে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আমি বেশ অল্প পরিমাণে কিছুটা ব্যাটার কিন্তু পাতলা করে নিয়েছি আর সেটা দিয়ে কিন্তু বুন্দিয়া বাচ্ছি। যখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আমি সে পর্যায়ে কিন্তু সবগুলোই তুলে নিয়েছি। আর এখন চানাচুরটা ভেজে নেওয়ার পালা। এর জন্য কিন্তু প্রথমে আমি এই গ্রেটারটাই নিয়েছিলাম, কিন্তু গ্রেটার দিয়ে কিন্তু হচ্ছিল না, একদম নিচের দিকে একদম তলা পাকিয়ে পড়ছিল। আমি এটা জাস্ট দেখলাম গ্রেটার দিয়ে বানালে আসলে কেমন হয়, তো এটাকে জাস্ট আমি তুলে নিয়েছি। এখানে কিন্তু বেশি দেইনি, খুবই অল্প পরিমাণে দিয়েছি। পরবর্তীতে একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি সেই ব্যাটারটা নিয়ে নিয়েছি আর এখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি।
এখানে এলোমেলো করে দিলেও কিন্তু কোনো প্রবলেম নেই। পরে সবগুলো কিন্তু আমি এরকম এলোমেলো করে দিয়ে দিয়েছি, কারণ এটা যখন মুচমুচে করে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু ভেঙে নিতে হবে। তো এখানে এভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। একটু চাপ প্রয়োগ করে কিন্তু দিতে হবে, কারণ ব্যাটারটা কিন্তু একদমও পাতলা না। একটু চাপ প্রয়োগ করে দিয়ে দিচ্ছি। তারপর একটা সাইড হয়ে গেলে কিন্তু উল্টে পাল্টে দুইটা সাইডই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে এগুলোকে তুলে নিচ্ছি। আর এখন কিন্তু আমি বাদামটা ভেজে নিব। এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ বাদাম নিয়েছি। এই বাদামটা কিন্তু যে কোনো বড় মুদির দোকানে তোমরা পেয়ে যাবে। বাদাম ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে, আর বাদামটা ভাজতে খুব বেশিক্ষণ সময়ও লাগে না। তোমরা যদি চাও বাদামটা কিন্তু কাঠখোলায়ও ভেজে নিতে পারো, মানে তেল ছাড়া। আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু সময়টা আমার খুবই কম লেগেছে। আর তেল ছাড়াও যদি ভাজো সময়টা একটু বেশি লাগবে, তবে সেক্ষেত্রে কিন্তু বাদামটা ভাজা হবে খুব সুন্দরভাবেই। সবগুলো বাদাম তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি এখানে প্রায় হাফ কাপ পরিমাণে চিরা। চিরাটাকেও কিন্তু খুব ভালোভাবে ডুবো তেলে আমি এখান থেকে ভেজে নিব। যখন খুব সুন্দর একটা কালার আসবে, দেখতেই পাচ্ছ চিরা ভাজারও কিন্তু সুন্দর একটা কালার আসে, একদম সাদা কালার কিন্তু থাকে না, হালকা একটা বাদামি বাদামি কালার আসে। সেই পর্যায়ে কিন্তু চিরাগুলোকে তুলে নিতে হবে। এখন আমি মশলাটা রেডি করে নিব। আর এখানে কিন্তু সব কিছু আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন মশলাটা প্রথমে রেডি করে নিচ্ছি। প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি চাট মশলা। এখানে চাট মশলা অথবা চটপটি মশলা দুইটার একটা দিতে হবে। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে বিট লবণ, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি আমি টেস্টিং সল্ট। তবে তোমরা যদি চাও টেস্টিং সল্টটা কিন্তু স্কিপ করতে পারো। তবে আমরা যে নর্মাল চানাচুরগুলো খাই বাজার থেকে কিনে, সেগুলোতে কিন্তু টেস্টিং সল্টটা দেওয়া থাকে। আর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় লঙ্কার গুঁড়ো 1.5 চা চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে কিছুটা মশলা আমি চিড়ার মধ্যে মিশিয়ে নিচ্ছি, কারণ চিড়ার মধ্যে যদি মশলাটা ভালোভাবে না লাগে তাহলে কিন্তু চানাচুরটা খেতে ভালো লাগে না। এখন এই বাকিগুলোকে আমি খুব ভালোভাবে ভেঙে নিব। ভাজার সময় কিন্তু আর ভাঙা হয়নি, এগুলো এখন ঠান্ডা হয়েছে, তাই খুব ভালোভাবে সবগুলো ভেঙে নিচ্ছি। আর একটা প্লেটের মধ্যে কিন্তু আমি সব কিছু রেখেছি, বাদাম, বুন্দিয়া, চানাচুরের ঝুরি ভাজা সব কিছু একটার মধ্যে রেখেছি। এখন চিড়ার মধ্যে দিয়ে দিলাম, আর বাদবাকি যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এখন একসাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ কিন্তু এখনও দেওয়া হয়নি, একটা জিনিস কিন্তু বাকিই থেকে গেল, সেটা হচ্ছে ডাবরি। ডাবরি না দিলে কিন্তু চানাচুর খেতে কখনোই ভালো লাগে না।
আর যেহেতু ডাবরি আমার ঘরে ছিল না, ভাজা ডাবরিটা ছিল, সেটাই আমি এখানে দিয়েছি। আর তোমাদের হাতের কাছে যদি ডাবরি ভাজাটা না থাকে সেক্ষেত্রে কি করতে হবে, আগের দিন রাতে কিন্তু ডাবরিগুলো ভিজিয়ে রাখতে হবে, আর পরের দিন কিন্তু জল ঝরিয়ে খুব ভালোভাবে ডুবো তেলে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম রেডি ডাবরি। আর এই তো আমার চানাচুরটা কিন্তু এখানে একদম রেডি, সব কিছু দিয়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।